আর আমার দেশে সমন্বয়ক কিছু আছে ছাত্র, এদের খতনা হয়েছে কয়েক বছর আগে। রাজনীতির র বুঝে না। আন্দোলন এক জিনিস, রাজনীতি আরেক জিনিস। ছয় মাস আগে আমি বলছি একটা সিটও পাবে না, এখন বলি কোনো একটা কেন্দ্রে জামানত টিকবে না। কথা বলেন না, জামানত আগে বলছি একটা সিটও, এখন বলছি কোনো কেন্দ্রে জামানত টিকবে না। এদেরকে বুদ্ধি দিছিলাম যে তোমরা ইসলামপন্থী রাজনীতিবিদদের সাথে এক হও, কি করো, একটা অ্যালায়েন্স করো, তাহলে দুই চারটা সিট পাওয়ার সম্ভাবনা ছিল। বুদ্ধি নেয় নাই, সমন্বয়ক শীর্ষ সবগুলোই গেছে আমার কাছে, কোনো বুদ্ধি নেয় না। আমি চূড়ান্ত পর্যায়ে বলেছি তোমাদের পিঠের চামড়া থাকবে না, দেখে নিবা। এখন কিন্তু সেই দিকে যাচ্ছে।